মূল বিষয় হলো পরকালের বিশ্বাস। কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আমরা ইমানদার মুমিন, আমাদের আসল বাড়িঘর জান্নাত পর্যন্ত যাওয়ার ইচ্ছা আছে না নাই? জান্নাতে পৌঁছার আগ পর্যন্ত আমাদের সামনে বড় বড় চারটা বিপদের ঘাঁটি আছে। কয়টা বিপদের ঘাঁটি? চারটা বিপদের ঘাঁটি আছে। এমন কোন মানুষ নাই যেই মানুষ এই বিপদের ঘাঁটি পাড়ি দিবে না। প্রত্যেকটা মানুষই এই ঘাঁটিগুলো পাড়ি দিতেই হবে, ইচ্ছা থাকুক আর না থাকুক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘাঁটিগুলো আমাদের সামনে রেখেছেন। এক নাম্বার ঘাঁটি মৌতের ঘাঁটি। ইমানদার হোক আর বেঈমান হোক, সামনে তার এই ঘাঁটি আছে না নাই? প্রত্যেকটা মানুষের সামনে মৌতের ঘাঁটি। দুই নাম্বার বিপদের ঘাঁটি হলো কবরের জগৎ নামক ঘাঁটি। তিন নাম্বার হাসরের মাঠ নামক ঘাঁটি। চার নাম্বার ফুলসিরাতের ঘাঁটি। এই চারটা বিপদের ঘাঁটি পাড়ি দিয়া স্থায়ী ঠিকানা জান্নাতে পৌঁছতে হবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। প্রত্যেকটা মানুষের সামনে, যেটা নাকি অন্য কোনো প্রাণীর সামনে নাই, শুধু ইনসান মানব জাতির সামনে চারটা বিপদের ঘাঁটি। এই চারো ঘাঁটিতে শান্তির ব্যবস্থাও আছে, আবার দুঃখের কষ্টের ব্যবস্থাও রাখা আছে। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেককারের জন্য পুরস্কার, বদকারের জন্য সাজা। কে নেককার কে বদকার, মোটামুটি আমাদের একটা ধারণা তো অবশ্যই আছে। সুদ খায় লোকটা কি নেককার না বদকার? নামাজ পড়ে না, সুদখোর, মা বাবার অবাধ্য, যেমনে মন চায় এমনি চলে, বিধিবিধান মানে না, আলেম ওলামাদের সঙ্গ নাই, মন চাহি জীবন যাপন করে, লোকটা কি নেককার না বদকার? আরো জোরে কোন, নেককার না বদকার? পক্ষান্তরে যেই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা আদায় করে, আল্লাহর হুকুমে চলার চেষ্টা করে, হালাল তারা গ্রহণ করে না, মহিলাদেরকে বেপরদায় চলতে দেয় না, আলেম ওলামাদের সংস্রবে থাকার চেষ্টা করে, এই মানুষটা কি বদকার না নেককার? মোটামুটি তো একটা ধারণা আমাদের আছে।
নেককারের জন্য পুরস্কার মৌতের ঘাটিতে আছে, নেককারের জন্য শান্তি কবরের ঘাটিতে আছে, নেককারের জন্য শান্তি হাসরের মাঠে আছে, নেককারের জন্য সহজ শান্তি আরাম পুলসিরাতের ঘাটেও আছে। নেককার চলে যাবে জান্নাতে। পক্ষান্তরে বদকারের হালত মরণের ঘাটেও বিপদ, কবরের ঘাটেও বিপদ, হাসরের মাঠেও বিপদ, পুলসিরাতেও বিপদ, শেষ ঠিকানা তার জাহান্নাম। আমি যেই আয়াত কারিমা তিলাওয়াত করেছিলাম, এবার সেই আয়াতকে একটু সামনে রেখে আমরা কিছু আলোচনা করি। হয়তো আপনাদের এই মাহফিলে আজকে এশার নামাজের জামাত হবে, পরবর্তীতে একটু পিছিয়ে। হযরত পীর সাহেব উজানি হযরত ওয়ালা উপস্থিত হয়েছেন, আমি সাক্ষাৎ করে আসছি। ওলি ইবনে ওলি, ওলি ইবনে মূর্খর ঘরের আলেম আর আলেমের উপর আলেম, বেশ কম আছে না? আল্লাহু আকবার বলেন। ওনারা জীবনে যে সমস্ত আল্লাহ ওয়ালাদের সোহবত পাইছেন, ওনাদের পদবদলির বরকতে, ওনাদের পায়ের ধুলার বরকতে আল্লাহ যেন আমাদের এই পুরা লোহাজুরি অঞ্চল, এই অত্র অঞ্চলকে আলোকিত করেন, আল্লাহ পাকের দ্বীনের নূর ধারা নুরানি করেন, বলুন আমিন। দ্বীনি বুঝ প্রত্যেকের অন্তরে আল্লাহ প্রবেশ করিয়ে দেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। খাঁটি মুসলমান না হইয়া, পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আয়াতের শুরুতে আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আয়াতের শেষে তিনি বলেন, মুসলমান না হইয়া, মুসলিম না হইয়া মরিও না। এতে বোঝা গেল ইমানদার বলে ডাক দিলেন, মুসলিম হওয়ার আদেশ দিলেন। বুঝতে হবে সব ইমানদারেরা সমান মুসলিম না।
মুসলিমের শ্রেণী বিন্যাস। মুসলমান বুঝার সুবিধার্থে আমি আপনাদের সামনে পেশ করি, মুসলমান তিন ভাগে বিভক্ত। সমস্ত ইমানদার তিন ভাগে বিভক্ত। মুসলমানের ক্ষেত্রে ইসলাম পালন করে যারা, তারা মুসলিম। কথা বুঝে আসতেছে? কয়েকটা কথা বিশ্বাস করার নাম হলো ঈমান। আমরা এই কথাগুলো বিশ্বাস করি, এই জন্যই মুমিন। ইসলামের বিধিবিধান পালন করনেওয়ালারা হলো মুসলিম। পালন করার ক্ষেত্রে সবার কি সমান না বেশ কম আছে? বোঝার সুবিধার্থে মুসলমান তিন ভাগে বিভক্ত করি। একদল মানুষ আল্লাহর ওলি মুসলমান, আরেক দল পরহেজগার মুসলমান, আরেক দল গুনাহগার মুসলমান। ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। বরকতি মাহফিল, আল্লাহওয়ালাদের মজলিস, আল্লাহওয়ালাদের মজলিসে বসলেই আলাদা মনোভাব তৈরি হয়, খুব ইখলাসের সাথে বসা। হুজুর আসার আগ পর্যন্ত খুব সংক্ষিপ্ত সময়। হে ইমানদারেরা, পরিপূর্ণ মুসলিম না হইয়া মৃত্যুবরণ করিও না। পরহেজগার মুসলমান, ওলি মুসলমান, গুনাহগার মুসলমান। আমরা ধারাবাহিকভাবে স্মরণ রাখার জন্য আবারও সিরিয়াল মতে আল্লাহর ওলি মুসলমান, পরহেজগার মুসলমান, গুনাহগার মুসলমান।